ও শিং মাছ, এই শিং মাছ, শিং মাছ, এই কি মাছ?
এই শিং মাছ অস্তাই
ও রে রে,
ওই মাছ
কি মাগুর না শিং নাকি না কই? ওই শিং।
ওরে এতে বড় শোল মাছ পাওয়া যায় না।
মাছটা 600 গ্রামের মতো হয়েছিল।
বাবা কিরে
আছে?
বড় মাছ, বড় মাছ।
বড়
হুম,
এই শোল।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। Maruf Fishing Life থেকে স্বাগতম। তো আজকে রাত্রিবেলা আমি বড়শি পাচ্ছিলাম, তো আপনাদেরকে দেখাবো যে বড়শিতে কী মাছ বাজছে আজকে। দেবো বিকালবেলা পাইতে রাখছি, এখন রাত্রিবেলা আসলাম, তো আপনাদেরকে দেখাবো যে আমার বড়শিতে আজকে কী মাছ বাজলো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, আশা করি ভালো লাগবে।
সেই বড়শিতে দেখি বিকালে ফেলাইছে, দেখি বড়শিতে মাছ বাজছে কিনা।
দেখাবো দেওয়া বরশি দিয়ে মাছ ধরা।
কি বড়শি ফেলাইছে?
কি বলছি বলিস?
ড্যাম দিয়ে বসে
কয়টা ফেলা বসে ফেলেছে কয়টা?
আটটা পাচ্ছিলাম।
বাড়ির পাশেটা কি গভীর নাকি? বিশাল গভীর। ওই পাশে যাও তো।
আমরা যে
দেখেন বাড়ির পাশেই বাজছে মাছ।
কয়টা আছে? এটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আছে কি জানি বন্ধুরা, এইটা মনে হয় আছে না?
ধরো
পেঁয়াজ আছে মানে অবস্থা টান দিয়ে রসি না সিগারেট হয়ে যাবে।
হুম,
আই কি শিং মাছ রে ভাই,
এই শিং মাছ দিয়ে
শিং শিং শিং
ওই পিস যাও অনেক আমাদের রে শিং মাছ ভাই, একটু দেখাইও।
ভাই দেখেন দি ভাই।
এই দেখেন
ও
ওরে
রাতে বড়শি দিয়ে মাছ ধরতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেশি শিং মাছ বড়শি দিয়ে ধরা
শিং মাছ একটা হয়ে গেছে।
ও
দেখেন প্রিয় দর্শক।
ভাই এখন আমি খুলে লাবা, পরে খুলে পরে আমাকে দেখাইও ভাই। আমি ঝুড়ির ভিতরে মাছ রাখো বালতির ভিতরে।
কাছাই দিবেন না দাদা,
হ্যাঁ দেই খাড়ো করে রাখবা।
একটু বসে দেখি বসি রে।
আরো একটা আছে অবশ্যই।
আচ্ছা ওটা
এটাও আছে।
হ্যাঁ হ্যাঁ,
ও
ও
দি দি দি,
এই এটা কি মাছ?
ওটা কি মাগুর না শিং নাকি না কই? ওই শিং।
ওরে ভাই, এটাও তো শিং মাছ।
শিং শিং
হাই হাই
আর নতুন পানি আছে তখন শিং মাছই বেশি থাকবে।
ভাই, তুমি আজকে ডিম ধরতে নেই।
হ্যাঁ ডিম ডিম ছাড়ে তো এই টাইমে নতুন পানিতে শিং মাছ বেশি থাকবে।
আর আছে
এইটাও ধরছে, এটাও
এই যে
এই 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 একটা লাড়া দে, এই লাড়া দে,
আছে। খোড়াই
দাঁড়ান আমি আইতেছি ওই সাইডে।
এটা এটা বালতি করে
বাসে ধরেন, বাসে ধরেন।
এই যে আসতেছে, এটা খোটাইতেছে। হাই হাই,
আর এটাও ধরছে। নিয়ে দেখি কি মাছ প্রিয় বন্ধুরা।
এই কি মাছ? ও রে রে, koi মাছ রে ভাই, সেই কই মাছ।
কই মাছ, কই মাছ, একটা দেশি কই। দেখি বসিগুলো
তোমার লাইটটা একটু ভাই সরাও তো।
লাইটটা অন্য
ইনশাল্লাহ।
আছে।
আহা
ও রে, এটা
এ
এটা আদা খেয়ে গেছে।
আমি তো নাই না, আবার খাই চলে গেছে।
মেইন কথা সব বসে তোর মাছ বা কাটবে না।
হ্যাঁ সবগুলো তো আর পাইবে না।
এই খাবার কি দিছিলা?
খাবার দিছিলাম, ভাত দিছি, কেঁচো দিছি।
ভাতও ধরা যায় বিলে মাছ।
হ্যাঁ
ভাতে তো মানে খাই চলে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ কেসের গুলোতে আছে না? আছে
হ্যাঁ হ্যাঁ,
কে ছোট্ট আছে?
তারপর
কিরে?
এই আছে।
বড় মাছ, বড় মাছ,
বড়
হুম,
এ শোল শোল নি, শোল নি।
বড় বড়। এই বড় কান্দে খাইছে।
শোল হইতে পারে।
হ্যাঁ
ভালো করে ধরো, ধরো। আরে ভাই
ওরে ভাই,
কই
কই চাই
এই এই আসতেছে, এই আসতেছে।
কই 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 মাছ, কই মাছ?
আছে?
ওরে রে ভাই, সেই।
বড় মাছ পাইলাম আজকে।
মাশাআল্লাহ,
এরকম মাছ আর পাইনি একদিনও,
হুম,
সাইড কি চাষে না দেশি কি?
এরকম বড় তো পাইনি আমি।
ওরে রে, আরে দেশি ভাই,
দেশি দেশি।
দেশি। আরে ভাই এটা অরিজিনাল
দেশি মাছ তো দেখতেই দেখ।
একদম সাদা তো, ওই যে মাছটা একদম সাদা।
দেশি সাইড দিয়ে। হুম হুম আর আছে কয়টা বসে?
এই আরো আছে একটা,
অবশ্যই
বসে আরো আছে। হ্যাঁ,
তিন চারটে আছে।
একটা বসে এ আছে।
ওরে
চলে গেছে।
মাছ না
এরা তো খাই চলে গেছে রে।
দেখাই চলে গেছে।
এটা মানে বাদ দিছিল, এগুলো চলে গেছে।
ভাত যেগুলো দিছি সেগুলো বাদ দিয়ে
আর আছে কোন দিকে? ওদিকে
ওই সামনে, এই সামনে এই জায়গাতে আছে।
বাড়ির পাশে থালায় দেখেন কত বড় বিল ক্ষেত।
দেখি দর্শক, আমরা আরো আছে।
এই দেখা যায়।
দূরে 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 দেখি।
মরে
সাইডে গাছ
ওরে রে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে ভাই, এই মাছ আছে।
মাছ আছে।
ও
এই
শিং দিছে
শিং মাছ, এই শিং মাছ, শিং মাছ,
আস্তে আল দেবে,
দিছে।
এই শিং মাছ। আল ই দিবে, কাটা দেবে, কাটা দেবে।
আল দিছে।
হুম
হুম,
আমরা একটু
দূরে সরেছে, বড় বড় সবছি না।
আরেকটা আছে।
এদিকে আরেকটা আছে, আরটা সব অন্যদিকে। এই লাশটা এখানে দেখি প্রিয় দর্শক।
আচ্ছা যাও, আচ্ছা পানি বেশি আছে মনে হয়। ও এটা
শেষে ভাইকে খারাপ
শেষে
ভাগ্য ভালো না।
বসে কয়টা বাজছিল? কয়টা আছে?
আরো আছে মনে হয়, বসে আছে, বসে আছে।
বড়ি অন্যদিকে আছে, এদিকে
আর নাই, আর নেই, আটটা উঠে নিয়ে গেছে।
আর একটা
আছে।
এই মাছগুলো আপনাদেরকে দেখাইছি ধরো। তো বাড়ির পাশে এসে পড়ছে ওদের। এই দেখেন মাছ নিচে নামাইলা বড়িগুলো, মাছ ভালো খায়। তো ছুড়ে ছুড়ে বাড়ি করবো একটা একটা। শিং মাছগুলো একটা কি দারুণ দারুণ।
শিং মাছগুলো একের রে ভাই।
তো দর্শক বড় বড় না বড় শুনে মাঝে খোলা
এই
হুম
কিছু পাবলিক এই বলবো এগুলো বাজার থেকে কিনে লিছি।
হুম,
দর্শক এগুলো যারা গ্রামে থাকেন, যারা ধরছেন ছোট করে, তারা একটু কমেন্ট করে জানাবেন।
তারা হয়তো
আর যারা বলেন এগুলা মানে বাজার থেকে কিনে নেওয়া ধরে, তারা তো ধরেনি মনে হয় সম্ভবত ছোটকালে বা গ্রামে থাকেন না, তারা এসব বলেন। আর বৃষ্টি নামতেছে, চারদিকে ব্যাঙের শব্দ।
প্রচুর বৃষ্টি।
কালকে একটা শোল মাছ হয়েছিলাম আর টাকি মাছ হয়েছিলাম।
বড়
শোল মাছ বড়,
এতে বড় শোল মাছ পাওয়া যায় না।
শোল মাছটা 600 গ্রামের মতো হয়েছিল।
বাবা, এই এই বিলেই
এই বড়শিতে 600 গ্রাম শোল মাছ তো পুরো
বড়ি ছিঁড়লাম তো শোল।
রাত বাজে 11টা। টাটকা মাছ দেখছেন একদম।
এটাই তো বলি যে 600 গ্রাম, এই যে বড় শোল মাছ, বাবা। অনেকে 600 গ্রামের মনে করবে কি জানো, মানে ছোট।
মাছটা বড়, খাইয়া লাগছে।
হুম, ভিতরে গেছি কিনা?
দূরে রাখা, দূরে রাখা, দুইটা মোবাইল আমার আছে না।
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে, গালায় বাজে গেছে রে ভাই।
গিললে নিলে ছুটিতে সময় কষ্ট হয় না।
বড় তো খাই লাইছি।
বড় পাইয়াই
অনেক সময় তোমরা বড়ি কি কাইটে ফেলাও নাকি যখন একটা বেশি ভিতরে চলে যায়?
হ্যাঁ, তখন রান্না করার সময়
কোটার সময় দেখে না বলে কি নিয়ে কি করবা, বিক্রি করবা এখন এই
রাত্রে বিক্রি করতে পারবো না, দিয়ে রাখবো, সকালে বিক্রি করে ফেলবো।
সকালে?
সকালে আরো বসে আছে এই লগে এক লগে উঠে না।
এই মাছ না।
এই মাছ আজকে
হয়েছে ধরুন।
দর্শক, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন।
না।
হ্যাঁ।